থাম্বনেলে তোমরা ঠিকই দেখেছো, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কখন verb এর সাথে s, es অথবা ies যুক্ত হয়। তা আমরা অনেকেই জানি সাবজেক্ট প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন verb এর সাথে s, es অথবা ies যুক্ত হয়ে থাকে। কিন্তু এটা বুঝতে পারি না যে কখন s হবে, কখন es হবে বা কখন ies হবে, এটা বুঝতে পারি না। এই বিষয়ে আজকে আলোচনা করব তোমাদের সাথে। তা ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমরা অনেকেই জানি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন verb এর সাথে s, es অথবা ies যুক্ত হয়। এটা তো অনেকেই জানি, এবার কিন্তু এটা জানি না যে কীভাবে হচ্ছে এগুলো। প্রথমে দেখে নিই পার্সেন্টটা কি, থার্ড পার্সনটা দেখে নিই। ফার্স্ট পার্সন এখানে I, we, our, us, me, মানে যেখানে I, we, our, us, me আছে যেই সাবজেক্টগুলোতে সেগুলো ফার্স্ট পার্সন হবে, মানে আমি যেখানে যুক্ত আছি, আমি, আমরাতেও উই মানে আমরা, আমি তো আমরাতেও এখানে আমি যুক্ত আছি, আওয়ার মানে আমাদের এখানে আমি যুক্ত, মানে যেগুলো আমি যুক্ত আছি সেগুলো ফার্স্ট পার্সন হবে। Second person you, yours, yours মানে তুমি, দ্বিতীয় ব্যক্তি এটা। আর third person he, she, Ram, Shyam মানে বাকি যা আছে, I, we, you, এগুলো বাকি, এগুলো বাদে যা আছে সব থার্ড পার্সন, ঠিক আছে। আমরা থার্ড পার্সন পেয়ে গেলাম। এবার ব্যাপার হলো সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে একটা, আর প্লুরাল হলো অনেকগুলো। তাহলে সিঙ্গুলারও পেয়ে গেলাম, থার্ড পার্সনও পেয়ে গেলাম। এবার হচ্ছে এস বাই এস কীভাবে হচ্ছে দেখো, এখানে দেখো ভালো করে, যে যে শব্দের শেষের অক্ষর S, S H, C H, O, Z, X, লাস্টের অক্ষরটা, ঠিক আছে, তা যদি এইগুলো যদি দেখতে পাও তাহলে verb এর সাথে ইএস যুক্ত হবে। পারলে তোমরা একটা খাতায় তুলে রাখতে পারো পরবর্তীকালে পড়ার জন্য, তাহলে জিনিসটা ভুলবে না, ভালো করে মাথায় থাকবে। চলো এক্সাম্পল দেখে নিই। সে স্কুলে যায়, he goes to school. দেখো verb এর শেষে লাস্টে ও আছে, আর এখানে ও বললেই বলেছিলাম ইএস হবে, তাই জন্য ইএস হয়েছে, he goes to school, ঠিক আছে। আর একটা আছে এক্সাম্পল দেখো, সে কাপড় কাচে বা ধোয়, she washes, S H আছে লাস্টে দেখো ভার্বে, আর এস এইচ আছে মানে ইএস হবে, he washes the clothes, ঠিক আছে। ছেলেটি বল ধরে, ছেলেটি বল ধরে, the boy catches the ball. এখানেও দেখো সিএইচ আছে, সিএইচ আছে মানে ইএস হবে, ঠিক আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এটা বয়। তারপরেরটা দেখে নিই, মশা, মশাটা গুনগুন করে, মানে মশা গুনগুন করছে, the mosquito buzzes, buzzes মানে গুনগুন করা, এস জেড আছে তাই জন্য ইএস বসেছে, ঠিক আছে। তারপরেরটা আছে ছেলেটি তার বন্ধুকে মিস করে, the boy misses his friend, S আছে, এস বললে ইএস হয় বলেছিলাম, তাই জন্য মিসেস his friend, তার বন্ধুকে মিস করে। এই হলো একটা রুলস। আর একটা রুলস দেখে নিই কী হয়। আমরা এতক্ষণে জানলাম কীভাবে ইএস যুক্ত হচ্ছে সাবজেক্টের সাথে, এবার জানবো কীভাবে এস যুক্ত হচ্ছে, শুধু এস। দেখো দ্বিতীয় রুলে চলে আসলাম আমরা। এখানে লেখা আছে যদি শব্দের শেষের অক্ষর ওয়াই এবং এই ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে, আমরা সবাই জানি vowel A E I O U এই পাঁচটি ভাওয়েল, যদি ভাওয়েল থাকে তাহলে এস যুক্ত হবে। মানে যদি ওয়াইয়ের আগের অক্ষর যদি ভাওয়েল থাকে তাহলে এস যুক্ত হবে। এখানে দেখতে পাচ্ছ বাই, বাইয়ের ওয়াইয়ের আগের অক্ষর হলো ইউ আছে ভাওয়েল, তাই জন্য এস যুক্ত হয়েছে। মানে এখানে আমি তাও লিখে লিখে দিচ্ছি vowel A E I O U, ঠিক আছে। মানে ওয়াইয়ের আগের অক্ষর যদি এই এই I O U এই পাঁচটা যদি যে কোনো একটা যদি লেটার থাকে তাহলে verb এর সাথে এস যুক্ত। প্রতি সপ্তাহে একটি কলম কেনে, সে সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সন, তাহলে কী হবে? হি বায়েস, ওয়াই আছে, ওয়াইয়ের আগে আবার ইউ আছে, he buys a pen every week, ঠিক আছে। পরেরটা দেখি, সে তার বাড়িতে থাকে, হি স্টেইস, স্টেস মানে থাকে, ইন his house, এ আছে। সে সবসময় অনলাইনের মাধ্যমে টাকা দেয়, সবসময় অনলাইনের মাধ্যমে টাকা দেয়। He always place, এই যে ভার্ব প্লেস, এ আছে, প্লেস, তাই জন্য এস হয়েছে, থ্রু অনলাইন, ঠিক আছে। আরও অনেক কিছু আছে তোমরা দেখে নেবে, যেই সব ভার্বগুলো তোমাদের মানে এই ভাওয়েল দিয়ে ওয়াইয়ের আগে ভাওয়েল রয়েছে, ঠিক আছে, সেইগুলোর সাথে এস হবে। আর পরবর্তী আর একটা রুলস আছে সেটা দেখে নিই। সেই রুলসটা হলো এখানে দেখতে পাচ্ছ ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে, এই দেখো যদি কোনো শব্দের শেষের অক্ষর ওয়াই, মানে আগেরটা ওয়াই ছিল কিন্তু আগেরটা ভাওয়েল ছিল আর এটা কনসোনেন্ট, মানে কনসোনেন্ট মানে তোমার এই I O you vowel বাদে যে বাকি লেটারগুলো আছে সবগুলি কনসোনেন্ট যদি থাকে সেই শব্দের শেষে I E S হবে, ঠিক আছে। সেইভাবে শেষে I S যুক্ত হয়ে যাবে, ওয়াইটা উঠে যাবে, ওয়াইটা উঠে গিয়ে I S যুক্ত হবে, তাহলে সে মানে ওয়াইটা উঠে যাবে, ওয়াইটা উঠে গিয়ে I S যুক্ত হবে, লাস্টের ওয়াইটা উঠে যাবে যদি কনসোনেন্ট থাকে ওয়াইয়ের আগের অক্ষরটা। দেখো এখানে কি আছে, সে প্রতিদিন সকালে পড়াশোনা করে, পড়াশোনা পড়াশোনা করা ইংলিশ হলো স্টাডি, স্টাডি। এবার ওয়াইয়ের আগে কনসোনেন্ট আছে তাহলে I S হবে, ওয়াই উঠে গিয়ে, তাহলে এখানে দেখো কি লেখা আছে ইংলিশে, he studies every day in the morning, studies এই যে I S বসেছে রুলস অনুযায়ী। সে গল্প লেখার চেষ্টা করে, চেষ্টা করা ট্রাই, কনসোনেন্ট আছে ওয়াইয়ের আগে, হি ট্রাইস, এই যে I S, tries to write a story, সে একটা গল্প লেখার চেষ্টা করে। আমার মা প্রতিদিন মাছ ভাজা করে, এবার ভাজা ইংলিশ হলো ফ্রাই, কনসোনেন্ট আছে যে my mother fries, এই যে ওয়াইয়ের আগে কনসোনেন্ট ছিল I S হয়েছে, ফ্রাইস, এই যে ফ্রাইস ফিশ এভরিডে। বাচ্চাটা সবসময় কাঁদে, ক্রাই কাঁদে, ওয়াইয়ের আগে কনসোনেন্ট আছে, the baby always cries, এই যে I S হয়ে গেছে রুলস অনুযায়ী।
দেখেছো? খুব সহজভাবে তোমরা শিখে নিতে পারলে এটা। গাধাটা সবসময় মাল বহন করে। গাধাটা third person singular number carry, third person singular number হলো গাধা। আর বহন করে, কোনো কিছু ক্যারি করে, ক্যারি কনসোনেন্ট আছে। The donkey always carries goods, সবসময় গাধাটা মানে মাল বহন করে। পাখিটা প্রতিদিন উড়ে বেড়ায়। উড়ে বেড়ানো ইংলিশ হলো fly. The bird flies everyday, এই যে আইএস হয়ে গেছে, ফ্লাইস। এরকম অনেক আছে, তোমরা দেখবে। ভার্বগুলো লাস্টের অক্ষর ওয়াইয়ের আগে কনসোনেন্ট আছে সেগুলো আইএস, আর যেগুলো ওয়াইয়ের আগে ভাওয়েল আছে সেটা শুধু এস হবে, শুধু এস। আর আর এটা তো বলেই দিলাম তোমাকে প্রথমে, S S H C H O Z X এইগুলো থাকলে লাস্টের অক্ষরে ইএস। কিছু এক্সেপশনালও রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো, নো মানে জানা, নোস, লুক মানে তাকানো, লুকস, ওয়ার্ক ওয়ার্কস, ওয়াক মানে হাঁটা, ওয়ার্কস, ওয়ান্ট মানে চাওয়া কোনো কিছু, wants, visit visits, run runs, see sees, bake bakes, কে টেক টেক্স, প্র্যাকটিস প্র্যাকটিসেস। দেখো দেখেছো এর মধ্যে কোনো ওয়াই নেই, তার মধ্যে আবার যে রুলসগুলো বললাম S S H O Z X, এই রুলস মানে বাকি যে তিনটে রুলস বললাম সেই রুলসের মধ্যে এগুলো পড়ে না। তা পড়া সত্ত্বেও দেখো এস বসেছে, কোনোর সাথে ইএস বসেছে, ঠিক আছে। কয়েকটা আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। আমার সম্পর্কে জানে, জানা ইংলিশ হলো know, he knows about me, সে আমার সম্পর্কে জানে, নোস, ঠিক আছে। সে প্রতিদিন দুপুরে ঘুমায়, he takes a nap everyday at noon, ঠিক আছে। টেক্স, টেক্স এ ন্যাপ মানে ঘুমায়, মানে ছোটোখাটো ঘুম নেওয়াকে টেক্স এ ন্যাপ বলা হয়, ঠিক আছে। টেক এস যুক্ত হয়েছে। ছেলেটি প্রতিদিন সকালে মাঠে দৌড়ায়, the boy runs in the field every morning, ঠিক আছে। Third person single number, runs হয়েছে এস, এখানে কোনো ওয়াই নেই। তারপর ওই বাকি যেটা বললাম এস এইচ, ওই রুলসটাও নেই, বাকি তিনটে রুলের মধ্যে কোনোটাই পড়ছে না, তাও এস হয়েছে। বাচ্চাটা কিছু বলতে চায়, the child wants to say something, কিছু বলতে চায়। লোকটি কঠোর পরিশ্রম করে, the man works hard, কঠোর পরিশ্রম করে, পরিশ্রম করে মানে কাজ করে, ওয়ার্কস। রাজু সময় মতো ক্লাসরুমে আসে, Raju comes to the classroom on time, ঠিক আছে, কামস এস হয়ে গেছে। এই ছিল তোমাদের টোটাল তিনটে রুল আর এই একটা এক্সেপশনাল ছিল, এই টোটাল চারটে হলো। এই চারটে সেন্টেন্স তোমরা আমাকে লিখে কমেন্টে জানাও, দেখি কারটা কি ঠিক হয়। তো আবার ফিরে আসি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে সঙ্গে থাকবে, সুস্থ থাকবে, টাটা।